নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আমি এখন এসেছি নবদ্বীপ গঙ্গা স্নান করতে। স্নান করার পরে যাব নৃসিংহদেব তলায় আপনাদের জল ঢালার ভিডিও দেখাতে। বাবা নৃসিংহদেবের মাথায় কত ভক্তরা জল ঢালছে, এই যে যাচ্ছে সবাই বাবার কাছে জল ঢালার জন্য। ভিডিওটি অবশ্যই দেখুন, ভালো লাগবে আশা করি।
এগুলো কি বলতো, মুখে আলো পড়ছে।
এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন। এই এখন চলে এসেছি বাবা নৃসিংহদেবের মন্দিরে। এই যে এখানে সব পুজোর সামগ্রী পাওয়া যায়। নবদ্বীপ থেকে গঙ্গা স্নান করে সবাই হেঁটে হেঁটে এই মন্দিরে এসে দিয়ে লাইনে দাঁড়িয়ে বাবার মাথায় জল ঢালে। আবার কেউ বাইকেও গঙ্গা স্নান করে এখানে এসে বাবার মাথায় জল ঢালে। প্রচুর মানুষের ভিড় হয় এই দিনকে। আমার আসতে যে একটু লেট হয়েছে তাই ভিড়টা একটু কমে গেছে। অনেক দূর দূরান্তে মানুষ আসে আজকের দিনে পুজো দিতে বাবা নৃসিংহদেবের কাছে। আজ এই বাবার মন্দিরে প্রায় বলতে গেলে সারাক্ষণই আজ পুজো হবে। আপনি বিকেলবেলা আসলেও এখানে পুজো দিতে পারবেন। আজকের দিনে প্রচুর ভক্তরা পুজো দেয় বাবার মন্দিরে। আর যারা এখনও নৃসিংহ চতুর্দশীর ভিডিও দেখেননি নৃসিংহদেব তলার, তারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসুন। নৃসিংহ চতুর্দশী বিষয়টি কী সেটা জেনে আসুন। বিস্তারিত আমার চ্যানেলে সব কিছু দেওয়া আছে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই দেখতে পাচ্ছেন বাবার মাথায় সবাই জল ঢালছে। প্রত্যেক বছরই প্রায় মন্দির ভোর 5টা থেকে 8টা পর্যন্ত জল ঢালা চলে। মন্দির খুলে দেয় 5টার সময় এবং 5টা থেকে প্রায় সন্ধে পর্যন্তই মন্দির খোলা থাকে। যখন যে আসবে তখনই পুজো দিতে পারবেন ভক্তরা।
তুমি ইউটিউবার হয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ বাহ, ভালোই তো, অনেক ছবি উঠেছে।
কবে থেকে? হ্যাঁ, এখন বাবার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, ভক্তদের সব জল ঢালা শেষ। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এখানে মেলা দেখে যাবেন।